এখানে বোধ হয়, হ্যাঁ এখানে, ঠিক এইখানে গাছের ছায়া ছিল। চৈত্রের রোদ জ্বলছিল ছায়ার বাইরে। না, কৃষ্ণচূড়া ফোটেনি তখনও, কিন্তু বোঝা যাচ্ছিল কৃষ্ণচূড়ার সময় আসছে। চোখে চোখে তাকিয়ে হেসেছিল বোকার মতো। কি? না, কিছু না। হাসলে যে? এমনি। একটু থেমে কি ভেবে আবার শুধিয়েছিল, যাচ্ছ তাহলে? হ্যাঁ। কি লাভ থেকে? বাবা নিতে এসেছেন। কবে ফিরবে? কবে? একটু চিন্তা হয়েছিল তখন, কবে ফিরব, তাই তো, কবে ফিরব বলা যায়নি তখন, বলা যেত না। বলেছিলাম না ফিরব না। মানে? রেগে উঠেছিল তখন। এত ছেলে মানুষ একটুতেই ভীষণ রেগে যায়, চোখ লাল হয়ে ওঠে, কালো মুখে রক্ত উঠে আরও কালো হয়ে যায়, মনে হয় এই বুঝি মরবে। কিন্তু এই রাগই বার কতক্ষণ। যখন ডাকলাম, এই রেগেছ? না না মানে দিব্যি দেখছি রেগেছ। আমার রাগ হলেই বা কার কি। আচ্ছা, হাসি পাচ্ছিল আমার তখন। তুমি কি বলো তো, আমি কি মিছে কথা বললাম? মিছে নয়, না মিছে নয়। কেউ বলতে পারে কি হবে দুদিন পর? চারদিককার যা অবস্থা, অবস্থা যদি এরকমই হয়ে যায়, বাবা তাহলে কি আসতে দেবেন? দূরে কোথাও যেন স্লোগান হচ্ছিল। শুধালাম, হাঁটবে একটু? হাঁটলাম তখন পাশাপাশি। আমি চলে যাব, কতদিনে যে ইউনিভার্সিটি খুলবে কে জানে। সরকারের যা মারমুখী চেহারা, যখন তখন মিছিলের ওপর গুলি চালাচ্ছে, একটু মায়া দয়া নেই। এদিকে আবার শোনা যাচ্ছে প্লেন ভর্তি সৈন্য আসছে পশ্চিম দিক থেকে। কি যে হবে। এই আবার ডাকলাম, কি হবে বলো না। এক এক সময় এত ভয় লাগছে, কেমন যেন মনে হচ্ছে ভয়ানক কিছু একটা হবে। বলো না কি হবে? কে জানে। বিভ্রান্ত দৃষ্টি মেলল সে দূরের দিকে, বলল ভয়ানক কিছু তো হবেই, কিন্তু ওই যে শোনা যাচ্ছে আপোষ হবে, কে জানে। অস্পষ্ট উত্তর। ভ্রু কুঁচকে উঠল ঈষৎ। মনে হলো কি যেন বলতে চাইছে। অপেক্ষা করলাম, শুধালাম কি ভাবছ? কিন্তু কিছুই বলতে চাইল না। ওর ওরকম হয়, একসময় আবার নিজের থেকেই সাত কাণ্ড কথা বলতে আরম্ভ করে দেবে। হাঁটতে হাঁটতে আর্ট কলেজের গেট ছাড়িয়েছি, এসেছি শাহবাগের মুখোমুখি। আর তখনই একখানা আর্মি ভ্যান গা গা করে ছুটে গেল পাশ দিয়ে। ভেতরে হেলমেট আটা সৈন্য, রাইফেল উঁচিয়ে আছে বাইরের দিকে। ওটা চলে যেতেই আরও দুটো ভ্যান গেল পরপর। আর সে সময় হঠাৎ কোথা থেকে একটা রিক্সা এসে দাঁড়ালো পাশে। রিক্সাওয়ালা জানালো, সাব বাড়ি যান গিয়া, গুলি চলছে মিছিলের উপর, ফের কারফু হইতে পারে। এবার চঞ্চল হল সে, বলল, আর নয়, এবার ফেরা যাক, চলো তোমাকে পৌঁছে দিই। রিকশায় উঠিনি, হেঁটে ফিরব, আরেকটু সময় পাওয়া যাবে তাহলে, ওকে আরেকটু কাছে পাব। কিন্তু ফেরার পথে কথা হলো না। গেটের কাছে এসে বলল, আমি চলি। আমি হাত ধরলাম এবার। গেটের কাছে দারোয়ান রয়েছে, কিন্তু তবু সংকোচ হলো না। মুখের দিকে তাকিয়ে দেখলাম, ইচ্ছে হলো একটা চুমু দেই কপালে। ও তাকিয়ে রইল আমার দু চোখের ভেতর। চোখ দুটো ওর এত কালো যেন তল পাওয়া যায় না। শোনো, ডাকলাম, বললাম, তুমি ওদেশে চলে যাও, কি লাভ এখানে থেকে? তুমি ভেবো না, পরীক্ষার পাঠ চুকে গেলেই আমার ব্যাপারটা আম্মাকে বলবো। তুমি শুধু সাবধানে থেকো, ভালো থেকো। ওর দু চোখ আরো গভীর হয়ে উঠেছিল তখন। হাসছিল মৃদু, বোধহয় চুমু খাওয়ার স্বাদ হয়েছিল সেই মুহূর্তে। আমি তখন ওর হাত ছেড়ে গেটের কাছে চলে এসেছি। ও নিউ মার্কেটের রাস্তা ধরল, ফিরে ফিরে তাকালো কয়েকবার, আর আমি দাঁড়িয়ে থাকলাম। দেখলাম আমার ভালোবাসা চলে যাচ্ছে। যতক্ষণ দেখা গেল ততক্ষণ দেখলাম। দেখতে আমার ভালো লাগছিল। হ্যাঁ, এই জায়গায় তো, এখানেই, এই জায়গার তলায় দাঁড়িয়েছিলাম দুজনে। কি গাছ এটা, জারুল নাকি অন্য কিছু, কে জানে। এখানে আমি আর আমার ভালোবাসা দাঁড়িয়েছিলাম। এখানে আমরা বসেছিলাম এই বেঞ্চিটাতে। সেই দুপুরবেলায় ও বেদম হাসছিল। হাসির হো হো শব্দে দুটি বাচ্চা দেখতে এসেছিল, কি হাসে অমন। আর ছেলে দুটোকে দেখে ওর বেসামাল হাসি আরও ফেটে পড়েছিল। ধমকে উঠেছিলাম, পাগলের মতো হাসছ কেন? হাসব না, হাসি থামিয়ে বলছিল। এরপরও যদি না হাসি তাহলে কখন হাসব? বিলকিস তার গোপা গিয়ে দেখবে তুমিও নেই, আমিও নেই। বসে বসে ওই অখাদ্য সিনেমাটা দেখতে হবে। বেচারা, মিছিমিছি টাকাগুলো নষ্ট। কাজটা আমারই। এত ফাজিল মেয়ে হয়েছে ওরা, সর্বক্ষণ আমার পেছনে লেগে আছে। ওদের ধারণা আমরা হোটেলের বিছানায় দুপুর কাটাই, সিনেমা হলে নেকিং করি আর রেস্তোরাঁর কেবিনে চুমু খাই। সেই থেকে চোখে চোখে রাখে। খোঁজে সিনেমার টিকিট কোথায় লুকিয়ে রাখি। বেরোবার সময় জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছিস? ফিরলে শুধ হয়, কেমন কাটালি দুপুরটা, যা স্নান কর গিয়ে, ভালো লাগবে। এসব যত ইতর ফাজলামি ওদের। শেষে মাহমুদের বুদ্ধিতে দু টিকিট কেনা হলো।
সে এক অখাদ্য সিনেমা। সেই টিকিট আমার ড্রয়ারে দেখতে পেয়ে ওরা মহানন্দে কিনে আনল টিকিট। তারপর যেদিন আমি বেরুলাম সেদিন আমার পিছু পিছু ওরাও বেরিয়ে পড়ল। ওরাও ঠিক পৌঁছে গেল সময় মতো। মুখোমুখি হলে এমন ভাব করলো যেন চেনেই না। একেবারে গটগট করে ঢুকে গেল সিনেমা দেখতে। আর সেই থেকে হাসি মাহমুদের। সিনেমার টিকিট দুটো বিক্রি করে চলে এলাম পার্কে। ধারণা ছিল দুপুরের চড়া রোদ, পার্কে নিশ্চয় নির্জন হবে। নির্জনও ছিল, কিন্তু যা পাগলের মতো হাসতে আরম্ভ করেছে, দুপুরটাই মাটি। হ্যাঁ, হাসি থেমেছিল মাহমুদের। শেষে গম্ভীর হয়ে উঠেছিল একেবারে। রাজনীতির জটিলতা ব্যাখ্যা করছিল তারপর। না, নিজের কথা বলতো না কখনো। কখনো বাড়ির কথা এসে গেলেও পাশ কাটাতো। বলতো, তোমাকে বলবো কেন, বলবার সময় হলে তোমার বাপকে বলবো। আমার ভারী ইচ্ছে করত ওর মার কথা বলুক। এক একদিন ভারী সুন্দর করে ওর মার কথা বলতো। ওর মার স্কুল, বাসায় একাকী বারান্দায় বসে থাকা, ক্রুসের কাজে ভীষণ নেশা। হ্যাঁ, আর বই পড়তে ভালোবাসেন। হার্ডি পড়েন শুধু, হার্ডি আর শরৎচন্দ্র। হ্যাঁ, গানও গেয়ে ওঠেন। আমার ব্যথায় পূজার হয়নি সমাপন। আমার অমন মা নেই, অমন মা কারো হয় না। আমার ভীষণ দেখতে ইচ্ছে করে, শুনতে ইচ্ছে করত। শুধাতাম, মার চিঠি এসেছে? সুন্দর চিঠি লেখেন ওর মা, খুঁটিয়ে খুঁটিয়ে লেখেন প্রকাণ্ড নির্জনতার কথা, লেখেন বাড়ির গাছগুলোর কথা। ব্ল্যাক প্রিন্স ফটল না কেন, সে কথাও থাকে। আরও থাকে পাখির কথা, রাতে দেখা স্বপ্নের কথা, কখনো কখনো বইয়ের কথা। আর সব চিঠিতেই তার স্মৃতি অনেকখানি জায়গা জুড়ে থাকে, যেখানে কখনো শিশু মাহমুদ, কখনো বালক মাহমুদ, আর কখনো বা কিশোর মাহমুদের ছবি। আমার ভীষণ ভালো লাগত। চিঠি থেকে নিচে পড়ে বাচ্চা বয়সে ওর থুতনি কেটে গিয়েছিল। আমি দেখেছি ওর সেই দাগ ওইখানে আছে। ওর শরীরে বুকের কাছে বাঁদিকে লাল জারুলের চিহ্ন আছে, সেও ওই চিঠিতে পড়া। আমি চোখে দেখিনি। ওই চিঠিতেই মাহমুদকে সম্পূর্ণভাবে পাওয়া যায়। মায়ের চিঠি পড়তে তাই আমার ভালো লাগত। আর ওই যে এখানে রাস্তা, এই পথ দিয়ে আমরা হাঁটতাম। ও হাঁটত মাথা নিচু করে, শুকনো চুল উঠত বাতাসে, ভারী অবাধ্য চুল ছিল ওর। কোনো মতে বসে থাকত না। কোনো দিন বলতাম ক্রিম লাগাও চুলে, কিন্তু কে শুনে কার কথা। এই রাস্তায় রোজ হাঁটতাম আমরা, গাছের ছায়া নিবিড় রাস্তা। একদিন কাঠবিড়ালি দেখেছিলাম একটা। ও রাস্তার মাঝখানে ঢিল কুড়িয়ে কাঠবিড়ালিটার দিকে ছুঁড়ে মেরেছিল।
সেদিন বোধহয় একটা মিছিল যাচ্ছিল পাশ দিয়ে। আমরা দুজনে হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে পড়েছিলাম গাছতলায়। ও ভালোবাসার কথা বলছিল তখন, বলছিল সবসময় তোমার কাছে থাকতে ইচ্ছে করে, আমার একাকী থাকতে একটুও ভালো লাগে না। কি স্পষ্ট গলায় কথা বলতো যখন একাকী হতাম। ভেবে আমার অবাক লাগতো, একটু সংকোচ নেই, একটু লজ্জা নেই, স্থান নেই, অবস্থান নেই, সোজাসুজি কথা বলে বসত। একদিন এই রাস্তায় আমরা ঝগড়া করছিলাম, তুমুল ঝগড়া হয়ে গিয়েছিল দুজনাতে। রাস্তার লোক দাঁড়িয়ে গিয়েছিল একেবারে, কিন্তু তবু যদি ওর ভ্রুক্ষেপ থাকে, আমাকে যাচ্ছে তাই বলে গালাগাল করছিল সেদিন। তারপরও এই রাস্তা দিয়ে আমরা ইউনিভার্সিটিতে যেতাম, রাস্তায় দেখাও হতো কিন্তু কথা হতো না। অনেকদিন ছিল এই ঝগড়া। এই মাঠে জ্যোৎস্না রাতে হল থেকে পালিয়ে এখানে এসে বসতাম, কথা বলতাম এলোমেলো, শিশির জমত ঘাসে। ফেরার পথে স্যান্ডেল শুদ্ধ পা ভিজে যেত, চোর কাটায় ভর্তি হয়ে যেত শাড়ির পার। হায় রে, দারোয়ান রোজ শাসাত নালিশ করবে বলে, কিন্তু কখনো নালিশ করেনি। দারোয়ান ফিরে এসেছে, কিন্তু আমার মুখের দিকে আজকাল আরও তাকায় না। ওকে কোথাও খুঁজে পাই না, কেউ বলতে পারেও না ওর খবর। আহসান বলে, শেষ দেখা গেছে ওকে খালি গায়ে, কালো প্যান্ট পরনে, ইকবাল হলের পাশে রাইফেল হাতে পজিশন নিয়েছিল। না, লাশ কেউ দেখেনি। হরিপদ বলে, না, ওকে দেখিনি লাশগুলো পুঁতে দেওয়ার সময়, তবে জগন্নাথ হলে একবার দেখেছিলাম সন্ধ্যাবেলায়। জাহিদ খোঁজ দিয়েছে, সন্ধ্যা রাতে ও বেরিয়ে পড়েছিল রাইফেল হাতে নিয়ে। যাবার সময় শুধু বলেছিল, না, এভাবে মরার কোনো মানে হয় না। দারোয়ান বলে, জি, চিনতাম মাহমুদ সাহেবকে, ওই দিন হলেই ছিলেন, স্পষ্ট মনে আছে, বলেছিলেন পালিয়ে যাও, দেরি করো না। আমি তখনই হল ছেড়ে চলে গিয়েছিলাম, পরের খবর জানি না। কিন্তু আমি কি করি, একবার মনে হয় এখানেই রাস্তার উপর দিয়ে বোধহয় ওর লাশ টেনে নিয়ে গিয়েছিল। একবার মনে হয় বোধহয় এই গাছতলায় কখনো, আবার মনে হয় বুঝি এখনও এই মাঠের পাশে ও আছে। আমি কখনো মাঠের পাশে এসে দাঁড়াই, কখনো আস্তে পা ফেলে হাঁটি, কখনো আবার চুপ করে দাঁড়িয়ে থাকি জারুল গাছের ছায়ায়। এক এক সময় মনে হয় কেউ যেন আমাকে ডাক দেবে, মনে হয় আমার ভালোবাসা যেন পেছন থেকে ডেকে উঠবে। মনে হয় চারদিকের এই ভীষণ রোদ, প্রকাণ্ড দুপুর আর বিধ্বস্ত চরাচরের মাঝখান থেকে আমার জীবন বোধ হয় হঠাৎ জেগে উঠবে কোথাও। মানুষের শরীর থেকে প্রাণ চলে গেলে লাশ থাকে, লাশ পচে গেলে থাকে হাড়গোড়, সেই হাড়গোড়ও হারিয়ে গেলে আর কি থাকে বলো, আর কি থাকে? কেন আমাকে ফিরে আসতে হয় তবে?
গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদেরকে আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।